Everyone, welcome back to my channel. আজকে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, চিকেন বোনা রেসিপি। তো আমি প্রথমে দিয়েছি সয়াবিন তেল, তারপর দিয়েছি তিন কেজির মতো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি লাল বাদামি কালার করে ভেজে নিয়েছি দেখেন। এরপর দিয়ে দিলাম কিছু গরম মশলা। গরম মশলাটা একটু পরে দিলাম, তা না হলে গরম মশলাটা বেশি ভাজা হয়ে যায়, ওভার সেন্ট হয়ে যায়, যার কারণে আমি দিয়ে দিলাম হালকা একটু পানি। দিয়ে আমি এটাকে দুই মিনিট কুক করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা। এরপর দেবো হলুদ মরিচ, ধনিয়া জিরা। আমি বিশ কেজি মুরগি নিয়েছি। মরিচ দিয়েছি টেবিল চামচের দশ চামচ, হলুদ সাতটা, ধনিয়া জিরা সাতটা করে। তারপর সুন্দর করে মশলাটাকে কুক করে নিয়েছি। কুক করে নেওয়ার পর কেটে রাখা চিকেনগুলা দিয়েছি আমি। এখন সুন্দর করে কুক করব। অবশ্যই মুরগির পানিটা ভালো করে জড়ায় নিতে হবে, তা না হলে খুব বেশি পানি উঠে যাবে। দেখেন আমি কিন্তু কোনো প্রকারে পানি ইউজ করি নাই, তারপর অনেক পানি উঠে গেছে। চিকেন কোয়ান্টিটি বেশি, যার কারণে পানি একটু বেশি উঠেছে। আপনারা বেশি কোয়ান্টিটি হলে কোনো প্রকার পানি ইউজ করার দরকার নাই, এমনিতেই মুরগিটা সুন্দরভাবে বোনা করতে পারবেন। তো দেখেন কত সহজে হয়ে গেছে আমার মজাদার রেসিপিটি। যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন।